সে চুরি করলে সরকার হাতে দিয়ে দেন, প্রশাসনের হাতে দিয়ে দেন, প্রশাসন বিচার করবে, সংবিধান বিচার করবে। কোন মানুষকে কোন মানুষ পিটিয়ে হত্যা করার ক্ষমতা অধিকার ইসলাম দেয় নাই, কোরআন দেয় নাই। কথা বলা ঠিক কিনা? আপনারা দেখছেন কি নির্মম, মানুষকে পিটাচ্ছে, আবার খাবার দিচ্ছে, আবার খাবার দিচ্ছে, আবার পিটাচ্ছে, এগুলো ভিডিও করছে, আবার ছবি তুলছে, আবার এই মিডিয়া ছাড়ছে। আপনারা দেখছেন একটা মানুষকে একটা মানুষ এইভাবে পিটিয়ে মারতে পারে? একটা মানুষকে একটা মানুষ এইভাবে পিটিয়ে মারতে পারে না। একটা মানুষকে এইভাবে একটা মানুষকে অধিকার দেওয়া হয় নাই যে একটা মানুষকে জীবন্ত সুস্থ একটা মানুষ খাচ্ছে, সুস্থ মানুষ, হয়তো তার মাথায় সমস্যা হতে পারে, একটা মানুষকে এইভাবে মারতে পারে? হায় রে, সেও তো মানুষ, আমিও তো মানুষ, আমি নবীর কি শিক্ষা অর্জন করলাম, একটা জীবন্ত মানুষকে আমি পিটিয়ে হত্যা করছি। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমরা নবীর শিক্ষা থেকে এখনো দূরে আছি। আমরা নবীর শিক্ষা দীক্ষা, নবীর সংবিধান, কোরআনের সংবিধান এবং কোরআনের বিচার থেকে অনেক দূরে আছি। এই জন্য আমরা এই অপকর্মগুলো করছি। আমি শুনেছি মাত্র 35,000 টাকার জন্য কোন মানুষ যদি চুরি করে, যদি কোনো মানুষ চুরি করে তাহলে তার হাত কেটে দাও। কোন মানুষ যদি চুরি করে তাহলে হাত কেটে দাও। এটা হলো ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, এটা হলো কোরআনের বিচার। চুরি ডাকাতি কোনো মানুষ যদি করে, যদি সত্যতা প্রমাণ হয় তাহলে তার হাত, কিন্তু কোনো মানুষকে মেরে ফেলার অধিকার কোরআন দেয় নাই, কোনো দেশ দেয় নাই। আর যদি করতেই হয় সেটা দেশ করবে, বিচার বিভাগ করবে, কোনো মানুষের অধিকার নেই। আপনারা দেখেছেন গতকাল মানসিক সমস্যা হতে পারে, সে চুরি করতে পারে, অন্যায় করতে পারে, দেশে শাসন আছে, দেশে বিচার আছে, দেশে সরকার আছে। সে চুরি করলে সরকার হাতে দিয়ে দেন, প্রশাসনের হাতে দিয়ে দেন। কোন মানুষকে কোন মানুষ পিটিয়ে হত্যা করার ক্ষমতা অধিকার ইসলাম দেয় নাই, কোরআন দেয় নাই। কথা বলা ঠিক কিনা? আপনারা দেখছেন কি নির্মম, মানুষকে পিটাচ্ছে, আবার খাবার দিচ্ছে, আবার খাবার দিচ্ছে, আবার পিটাচ্ছে, এগুলো ভিডিও করছে, আবার ছবি তুলছে, আবার এই মিডিয়া ছাড়ছে। আপনারা দেখছেন একটা মানুষকে একটা মানুষ এইভাবে পিটিয়ে মারতে পারে? একটা মানুষকে একটা মানুষ এইভাবে পিটিয়ে মারতে পারে না। একটা মানুষকে এইভাবে একটা মানুষকে অধিকার দেওয়া হয় নাই যে একটা মানুষকে জীবন্ত সুস্থ একটা মানুষ খাচ্ছে, সুস্থ মানুষ, হয়তো তার মাথায় সমস্যা হতে পারে, একটা মানুষকে এইভাবে মারতে পারে? হায় রে, সেও তো মানুষ, আমিও তো মানুষ, আমি নবীর কি শিক্ষা অর্জন করলাম, একটা জীবন্ত মানুষকে আমি পিটিয়ে হত্যা করছি।